আসসালামু আলাইকুম Friends Computer Training Center পক্ষ থেকে আমি আসাদুজ্জামান রাসেল, নিশ্চয় আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব কিভাবে Adobe Illustrator আপনি Rotate Tool ব্যবহার করে কিভাবে কাজ করবেন। আমি এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো এই জন্য যেটা করব সেটা হচ্ছে আমরা এখান থেকে যে কোনো একটি লাইন নেব এবং লাইনটিকে একবারে সোজাসুজি নেওয়ার জন্য যেটা করতে হবে, লাইনটি টানার সাথে সাথে কিবোর্ড থেকে সি প্রেস করে টান দিলে একবারে এটা সোজা হবে। আমি যে কোনো একটি পরিমাণে লাইনটি নিলাম, নেওয়ার পর একটু স্ট্রোক দিলাম। এখানে স্ট্রোক দেওয়ার পর আমরা যদি এইটাকে লক্ষ্য রাখি বা জুম করি, জুম করলে এখানে দেখা যাচ্ছে যে আমাদের এখানে কিন্তু একটা শেপ দেখা যাচ্ছে এবং এই শেপটার একটা লাইন নিয়েছি। আমরা যদি এইটা লক্ষ্য রাখি তাহলে কিন্তু পুরো শেপটার মিডিল অংশ হচ্ছে এইটুকু, হ্যাঁ, আর এটা হচ্ছে উপরের অংশ আর এটা হচ্ছে নিচের অংশ। তো আমরা যদি এই যে পুরো যে শেপটি রয়েছে এই পুরো শেপটার যদি মিডিলটা এইটা ধরি তাহলে এই অনুযায়ী আমরা কিভাবে রোটেট করব সেটাও দেখাই। তো এই জন্য এখানে নেওয়ার পর এখান থেকে আমরা যে টুলবার রয়েছে, অর্থাৎ এই যে টুলবার রয়েছে সেই টুলবারের যে অংশটা আছে এই রোটেট টুল, কিবোর্ড থেকে আর প্রেস করলে এই টুলবারটি সিলেক্ট হয়ে যাবে। এবার রোটেট টুল নেওয়ার পর জাস্ট এই মিডিল পয়েন্টে এসে, অর্থাৎ এই পাতে এসে কিবোর্ড থেকে ওয়াল্টার প্রেস করে জাস্ট মাউসের বাম বাটন ক্লিক করতে হবে। ক্লিক করলে এইরকম একটি ডায়লগ বক্স আসবে। আসার পর এখানে প্রিভিউ অপশনে ক্লিক করতে হবে এবং আমরা কত ডিগ্রি অ্যাঙ্গেলে এই মানে শেপটি বা লাইনটি রোটেট করতে চাই, ঘুরাতে চাই, সেটা এখানে দিতে হবে। আমরা যদি এখানে ক্লিক করে মাউস এখান থেকে স্ক্রল ডাউন করি, অর্থাৎ মাউসে যে চাকাটা রয়েছে সেটাকে যে আপ ডাউন করি, তাহলে ততটুকু অ্যাঙ্গেলে এটা ঘুরবে। তো সবচেয়ে যেটা সহজ হয়, আমরা নর্মালি 360 ডিগ্রি দেব, তারপর হচ্ছে ভাগ, আমরা কতগুলো রাউন্ড করব। ধরুন আমি 10টা রাউন্ড করব, সেজন্য এখানে 10টা দিলাম, অর্থাৎ 360 ডিগ্রিতে 300টা 10টা হবে, সেজন্য এখানে দিলাম। এবার কপি করতে হবে। কপি করলে আমাদের যে মিডিলটা ছিল সেটা হয়ে একটা কিন্তু এক্সট্রা একটা শেপ চলে আসলো। যখন একটা আসবে, এবার কিবোর্ড থেকে control D, control D, control D, যতটুকু প্রয়োজন একবার একবার করে কন্ট্রোল ডি প্রেস করতে হয়। তাহলে দেখুন যে এখানে কিন্তু আমাদের সুন্দরভাবে রোটেট টুলের সাহায্যে এক ডিজাইন হয়ে গেছে। আর যেহেতু আমরা এখানে 10টা দিয়েছিলাম সেই জন্য 10টি কিন্তু এইটা তৈরি হয়ে গেছে। যেমন 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে বোঝা যাচ্ছে যে আমরা যতগুলো অ্যাঙ্গেল নিতে চাই ততগুলো জাস্ট ওখানে দিতে পারবো। আমি আবারও একটু দেখাই, আমি ভিন্নতাভাবে আমি যে কোনো একটি এখান থেকে শেপ নিই, এখানে শেপ নিলাম। আমি যদি শেপের ডিজাইন চেঞ্জ করতে চাই, এই যে এখান থেকে অনেকগুলো শেপের ডিজাইন রয়েছে, অর্থাৎ যে এই যে আউট মানে স্ট্রোকটা নিলাম, এই স্ট্রোকের অনেকগুলো এখানে এই যে ডিজাইনটা নিলাম। নেবার পর এখন আমি যেটা করব এবার সেটা হচ্ছে এই যে স্ট্রোকটা নিয়েছি এইখান থেকে আমি মিডিল এটা নেব না, মিডিল এবার নিচের অংশটা ধরবো। হ্যাঁ, এবার আবারও রোটে গেলাম, রোটেটে গিয়ে পর জাস্ট এই যে নিচে যে অ্যাঙ্কার পয়েন্ট রয়েছে এই অ্যাঙ্কার পয়েন্টটি রেখে মাউসের বাম বাটন ক্লিক করতে হবে। ক্লিক করলেই এইরকম আবারও ডায়লগ বক্স আসবে। আসার পর এখান থেকে আমরা আবারও 360 ডিগ্রি করলাম, বিভক্ত আমরা যতটি রাউন্ড করতে চাই, ধরুন আমি রাউন্ড করব 14টি, তাহলে 14 দিলাম। এবার কপি, কপি করলে এই যে এখানে চলে আসলো। এবার কন্ট্রোল ডি, কন্ট্রোল ডি, এভাবে যতগুলো আমাদের প্রয়োজন জাস্ট কন্ট্রোল ডি প্রেস করতে হবে এই সম্পূর্ণ না হওয়া পর্যন্ত। দেখুন সুন্দরভাবে এটা কিন্তু এই সুন্দরভাবে রোটেট হয়ে গেছে। এখন এইটাকে যদি আরও একটি সুন্দর করতে চাই, সেক্ষেত্রে আবারও এখান থেকে একটি শেপ নিব। শেপ নেওয়ার পর আমি যদি এটার উপর একটা এইরকম শেপ নিতে চাই, জাস্ট এইরকম একটা নিই, আমি এটাকে স্ট্রোকটা অফ করে দিয়ে জাস্ট ফিল কালার দিতে চাই, এখানে ফিল কালার দিলাম। ওকে, এবার এইটাকে আমি এখানে রাখবো। রাখার পর একটি জিনিস খেয়াল রাখতে হবে, আমরা এই যে শেপটি রয়েছে এই শেপটি আমরা চাচ্ছি যে এইখান দিয়ে পুরোটা এইভাবে রোটেট হতে থাকুক বা অথবা এইভাবে এই দিকে রোটেট হতে, অর্থাৎ ডান অথবা বামে হতে পারে। এবং এই যে গোল যে শেপটা রয়েছে এই শেপটা যাতে প্রতিটা এই যে আগে পূর্বে যে আমরা তৈরি করেছিলাম সেটার মিডিল পয়েন্টে যেন থাকে, সেজন্য এখন যেটা করতে হবে এই পজিশনে রেখে আমাদের এইটাকে মিডিল ধরতে হবে, কারণ যেহেতু রোটেট হবে সেহেতু আমাকে এই অংশটাকে মিডিল ধরতে হবে। সেজন্য আবারও কি করতে হবে, এই মেন যে অবজেক্টটা রয়েছে সেটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আবারও রোটেটে যেতে হবে। রোটেট দেওয়ার পর এই জাস্ট নিচে এই যে এখানে অ্যাঙ্কার পয়েন্টে আছে ওয়ালটার প্রেস করে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ঠিক একই পদ্ধতিতে আমরা 360 ডিগ্রি এবং ওখানে নিয়েছিলাম সম্ভবত 14টা, 14 দিতে হবে। দেওয়ার পর ওকে, কপি, কপি করার পর এখন control D, control D, control D, এভাবে যদি আমরা প্রেস করি তাহলে কিন্তু সেম পজিশনে এটা চলে মানে সুন্দরভাবে চলে আসবে। অবশ্যই আমরা একটু খেয়াল রাখতে হবে, আমি একটু দেখাই। আমার এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি যদি রোটেটটা এই মিডিলে না রেখে একটু জাস্ট ডানে বামে যদি করি তাহলে কিন্তু আমাদের এই শেপের মাপগুলো কিন্তু অনেক সময় কিন্তু ঠিক হবে না। তো এই জিনিসটা কিন্তু লক্ষ্য রাখতে, যতটুকু আমরা অ্যাঙ্গেলে মানে ঘোরাবো বা সরাবো ততটুকু কিন্তু আমাদের মাপগুলো কিন্তু সরবে। এই যে আমি যদি লক্ষ্য করি এই যে আমাদের রোটেটটা কিন্তু ঠিক হচ্ছে না, কিসের জন্য? কারণ আমরা নেওয়ার সময় একবারে মিডিলে কিন্তু রাখিনি, যার কারণে আমরা যখন রোটেট করছি তখন কিন্তু এই অ্যাঙ্গেলগুলো মিলে না। তো অবশ্যই অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যখন রোটেট করব আমাদের পজিশনটা কিন্তু ঠিক হবে। আমি আবারও দেখাই, এই যে আমাদের যে রোটেট এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখনও যদি 360 ডিগ্রি 40 ওটা করি, okay, control D, control D, অটোমেটিক কিন্তু চলে আসলো। হ্যাঁ, এখান থেকে এইভাবে আমরা বিভিন্ন পদ্ধতিতে এগুলা আমরা এই রোটেট টুলের মাধ্যমে এগুলা করতে পারি। আমি আরও একটু দেখাই, যেমন হচ্ছে আমরা যদি এইভাবে একটি শেপ নিই বা রেক্টেঙ্গল নিই, এখান থেকে একটি রেক্টেঙ্গল নিলাম এবং এইটাকে একটু জাস্ট আমাদের একটু ডিজাইন করবো, আমাদের ইচ্ছা মতো যে কোনো ডিজাইন করলেই হবে। এখানে যে আহামরি যে সুন্দর কিছু করতে হবে বা একটু চেঞ্জ করলেই হয় আর কি। হ্যাঁ, আমি জাস্ট একটু চেঞ্জ করার চেষ্টা করি। আমি এই যে এই ধরনের একটা ডিজাইন করলাম। ওকে, এবার যেটা করব, এইটাকে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে রোটেট দিলাম। রোটেটে গিয়ে আমার অ্যাঙ্গেলটা রাখবো কোথায়, অর্থাৎ মিডিলটা রাখবো কোথায়, সেই জন্য এখানে অ্যাঙ্গেল পয়েন্ট গেলাম, ওয়ালটা প্রেস করলাম। করার পর এখান থেকে একই পদ্ধতি 360 ডিগ্রি এবং ভাগ দিলাম, আমি দিব তিনটা। এবার কপি, কপি করলে এই যে কন্ট্রোল ডি, আমাদের কিন্তু সুন্দরভাবে কিন্তু একটা ডিজাইন কিন্তু হয়ে গেল। তো এইভাবে আমাদের খেয়াল রাখতে হবে আমরা কতটুকু নেব সেটা কিন্তু ভাবার বিষয়। একই পদ্ধতিতে আমরা যদি আরও একটা কাজ করি, যে আমরা এখানে আবার এখানে গেলাম, এইটাকে গোল একটি শেপ নিব। হ্যাঁ, শিফট এবং ওয়াল্টার প্রেস করলাম, শিফট এবং ওয়াল্টার আমি যে পজিশনে রাখবো হাতের ব্যালেন্স ঠিক রেখে অবশ্যই ঠিক করতে হবে। হ্যাঁ, এইটা এই পজিশনে রাখলাম। এবার কালারটা চেঞ্জ করলাম, এইখানে কালার চেঞ্জ করলাম। তো এখানে এই যে রোটেটগুলো হলো, এবার আবারও এই রোটেটে গিয়ে মিডিল পয়েন্টে জাস্ট ওয়ালটার প্রেস করতে হবে। ওয়ালটার প্রেস করার পর একই পদ্ধতি 360 ডিগ্রি ভাগ তিনটা অ্যাঙ্গেল নিয়েছি। ওকে, ও এখানে তো রোটেট করা হয়নি, এখানে রোটেটে গেলাম, এবার ওয়ালটার প্রেস করে জাস্ট ক্লিক করলাম এবং 360 বিভক্ত তিনটা। হ্যাঁ, এখন কপি, কপি করার পর একই পদ্ধতি কন্ট্রোল ডি। তাহলে এই যে একটি সুন্দরভাবে মাপগুলো রোটেটের সাহায্যে আমরা করতে পারছি বা ডিজাইনগুলো করতে পারছি, খুব সহজে কিন্তু আমরা এর মাধ্যমে এই ডিজাইনগুলো করতে পারি। অনেকভাবে করা যায়, আমাদের পদ্ধতি একই, যেটা আমাদের প্রয়োজন সেটা এই রোটেট টুলের সাহায্যে আমরা করতে পারি। যেমন আমি আরও একটু দেখাই, সেটা হচ্ছে আমি এখানে একটি রেক্টেঙ্গল নিলাম, যে নর্মালি এটা রিয়েক্ট নিলাম এবং ইফেক্টে গিয়ে এখানে ওয়ার্পে গিয়ে এখানে ক্লিক করলাম। ক্লিক করলে কিন্তু এখানে অনেকগুলো কিন্তু ডিজাইন আছে, এই যে এখানে অনেকগুলো কিন্তু ডিজাইন আছে। আমরা যে কোনো ডিজাইন বা ইফেক্ট আমরা এখান থেকে নিতে পারি, যে কোনো, এই যে এখানে অনেকগুলো আছে, আমরা ইচ্ছা মতন যে কোনো ডিজাইন নিতে পারি। হ্যাঁ, এই যে এখানে অনেকগুলো ডিজাইন আছে, ইচ্ছা মতন আমরা বিভিন্ন ডিজাইন করতে পারি। এটা আপনারা একটু প্র্যাকটিস করবেন, তাহলে দেখবেন যে ঠিক হয়ে যাবে, বা আপনারা যেটুকু ভালো লাগে। আমি এখান থেকে একটু কমিয়ে নিলাম, ওকে, আমি এটুকুই রাখলাম। ওকে, হ্যাঁ এখন ওকে। এবার এটা একটু নিচে করি যাতে সুবিধা হয়। ওকে, এবার হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে এইখান থেকে আবারও রোটেটে গিয়ে এইটাকে মিডিল করব। হ্যাঁ, এই মিডিল ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে 360 বিভক্ত 3, আবারও কপি, কপি করার পর এবার কন্ট্রোল ডি, কন্ট্রোল ডি। কিন্তু এখানে দেখা যাচ্ছে এই যে এখানে অ্যাঙ্গেল কিন্তু মিলছে না। হ্যাঁ, তো এটা মিলার নাও কারণ আছে, আমি একটু বুঝাই। এই যে শেপটা রয়েছে এই শেপটাকে আমরা একটিকে এক্সপেন্ড করে দেব। এক্সপেন্ড করে নিলাম, এই যেখানে এক্সপেন্ড মানে ভেঙে দিলাম। এখানে ভেঙে করার পর আবারও এখান থেকে আমরা জাস্ট রোটেটে গেলাম, রোটেটে গিয়ে এখান থেকে 360 ডিগ্রি বিভক্ত 3। হ্যাঁ, ওকে, কপি। এবার কন্ট্রোল ডি, এই যে অটোমেটিক কিন্তু সুন্দর একটি রাউন্ড বা একটা সুন্দর <clears throat> design হয়ে গেছে। হ্যাঁ, এই ছাড়াও অনেকভাবে করা যায়, পদ্ধতি একই, শুধু আমাদের কোন পদ্ধতিতে আমরা রোটেট করব সেটা কিন্তু দেখার বিষয়। আমি যেমন এখানে নিলাম, নেবার পর এখানে ওয়ালটা প্রেস করে করলাম, অথবা control C A copy, control F A paste. আমি বোঝার সুবিধার্থে কালারটা চেঞ্জ করি তাহলে বোঝা যাবে। আমি জাস্ট সি প্রেস করে একটু এই জিনিসটা একটু ছোট করলাম। হ্যাঁ, এই যেখানে একটু ছোট করলাম বা এটুকু করা যায়, বা একটা কাজ করতে পারি, আমি একটু বড়ই করে দিই। হ্যাঁ, এখানে বড়ই করলাম, আমি এই পজিশনে রাখলাম, পুরোটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমাদের ডিভাইডেড গিয়ে ডান বাটন ক্লিক করার পর আনগ্রুপ করে দিলাম এবং অপ্রয়োজনীয় যে জিনিসটা সেটা কেটে দিলাম, এখান থেকে চলে আসলো। এখন এইটাকে আমি চাচ্ছি এটাকে তিনটা পজিশনে বা চারটা পজিশনে আমরা সরাবো। সেক্ষেত্রে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর মিডিলটা সবসময় বলছি, মিডিলটা অবশ্যই আমাকে নির্বাচন করতে হবে, মিডিলটা কোথায়। তাহলে আবার রিলোডে গেলাম, গিয়ে পর এটা হচ্ছে মিডিল নিব, সেজন্য ওয়ালটা প্রেস করলাম। ওয়ালটা প্রেস করার পর এখান থেকে 360 বিভক্ত আমি যদি চারটা নিই, এখন যদি কপিতে ক্লিক করি, কন্ট্রোল ডি, কন্ট্রোল ডি, এই যে সুন্দর একটি কিন্তু আমাদের ডিজাইনটি কিন্তু হয়ে গেল। তো এইভাবে সুন্দর সুন্দর ডিজাইনগুলো করা যায়। আর যদি আমরা মনে করি যে হ্যাঁ এইগুলো পরবর্তীতে কালার চেঞ্জ করব, সেক্ষেত্রে আমরা জাস্ট কি করতে হবে, ওই শেপটাকে ক্লিক করতে হবে। শেপে ক্লিক করার পর এখান থেকে এই যে এখান থেকে ইচ্ছা মতন কালারগুলো আলাদা ধরে ধরে এখান থেকে জাস্ট কালারগুলো চেঞ্জ করতে পারবো আমরা সহজেই। তবে এখানে একটু অসুবিধা হচ্ছে, অসুবিধাটা কি, আমি যে পূর্বের যে এই অংশটা <clears throat> দেখিয়েছিলাম, যেমন এই যে এখানে একটা কিন্তু শেপ, এটা কিন্তু একটা স্ট্রোক এ পরিণত হয়েছে। তখন স্ট্রোককে আমরা যদি শেপে পরিণত করতে চাই, সেক্ষেত্রে কী করতে হবে, পুরোটাকে ধরতে হবে। ধরার পর এখানে অবজেক্টে যেতে হবে, অবজেক্টে যাওয়ার পর এক্সপেন্ডে ক্লিক করার পর অটোমেটিক কিন্তু একটা শেপে পরিণত হলো। এটা যদি বুঝতে সমস্যা হয় আমি আবারও বলি, এখান থেকে একটি লাইন নিলাম, না লাইন নেওয়ার পর আমি যদি স্ট্রোকটা বাড়াই তাহলে দেখা যাচ্ছে আমাদের এই মিডিল থেকে কি হচ্ছে, দুই দিকে ছড়িয়ে যাচ্ছে। আমি আবারও দেখাই, এই যে এখান থেকে যে আমরা যে শেপটা নিলাম, এই শেপের মিডিল যে দাগটা দেখতে পাচ্ছি, এই দাগটি হচ্ছে অরিজিনাল অংশ, আর এগুলো হচ্ছে তার শ্যাডো মানে ছায়া। আমি যদি এই শ্যাডোতে ক্লিক করি তাহলে কিন্তু ক্লিক হবে না, এটাই হচ্ছে যেহেতু মেন, এই মেন দাগে ক্লিক করতে হবে তাহলে কিন্তু ক্লিক হবে। যেমন আমি যদি একটা নর্মালি শেপ নিই, এখান থেকে একটা রেক্টেঙ্গুল নর্মালি শেপ নিলাম, এই যে স্ট্রোকটা অফ রেখে দিলাম এবং একটা ফিল কালার দিলাম, রেড কালার দিই তাহলে বোঝা হবে। ওকে, এখান থেকে আমার রেড কালার যে রয়েছে এই রেড কালারটা আমরা যখন সিলেকশন দিয়ে ক্লিক করছি, আমরা যে কোনো প্রান্তে যখন ক্লিক করছি ঠিকই মুভ করা যাচ্ছে বা ক্লিক করা যাচ্ছে, কিন্তু আমার বামের যে এই যে ইটা রয়েছে স্ট্রোকটা আমি যে নিয়েছি, আমি যদি এই যে এখানে ক্লিক করি ক্লিক হচ্ছে না, বা টান দিচ্ছি এই যে হচ্ছে না। কিসের জন্য হচ্ছে না? কারণ এইটা হচ্ছে একটা শেপ, এইটাকে আমরা কি করেছি স্ট্রোকের সাহায্যে জাস্ট এটা ছায়া, একটা শ্যাডো তৈরি করেছি, একটা ছায়া, মানুষের যেমন লাইট মারলে একটা ছায়া হয় সেরকম এখানে জাস্ট একটা ছায়া। তো এটা হচ্ছে একটা স্ট্রোক। তো এই স্ট্রোককে কিভাবে এই শেপে পরিণত করব এইরকম, সেজন্য জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর অবজেক্টে গিয়ে এখান থেকে এক্সপেন্ড করতে হবে, তারপর হচ্ছে ওকে। যদি একবারে না হয় আবারও অবজেক্টে গিয়ে এক্সপেন্ড করতে হবে। হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে যে সাথে সাথে এক্সপেন্ড লেখা থাকবে না, হয়তো এক্সপেন্ড অ্যাপিয়ারেন্স লেখা থাকতে পারে, যে কোনো একটা করলেই হবে, অসুবিধা নেই। একবারে না হলে দুইবারে ক্লিক করে দেখতে হবে, এক্সপেন্ড অ্যাপিয়ারেন্স হোক বা এক্সপেন্ড করে হোক, এখানে ক্লিক করলেই এই অবজেক্টগুলো বা স্ট্রোক এখন ফিলে পরিণত হবে। তো অবশ্যই অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যদি কোনো স্ট্রোকে পরিণত হয় এবং এই স্ট্রোকগুলোকে আমরা যদি ফিলে পরিণত করতে চাই, সেক্ষেত্রে কিন্তু সুন্দর সুন্দরভাবে এইভাবে আমরা কি করতে পারি, বিভিন্ন ধরনের পরিবর্তন করতে পারি। এখন এইগুলোই হচ্ছে মূলত কাজ, অনেকভাবেই এগুলো কাজ করা যায়। এই হচ্ছে পদ্ধতি। তো আশা করি বুঝতে পেরেছো। তো এইভাবে আপনারা যদি কাজ করেন তাহলে কিন্তু এই রোটেটের কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ছিল আমাদের ভিডিও বা ক্লাসের মূল বিষয়। তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।